তারপর একদিন দেখলাম আমার না থাকা নিয়ে এই পৃথিবী জুড়ে কিচ্ছু যায় আসে না। আমি আর এমন কে, আমি না থাকলেও রাতের আকাশে চাঁদ ঠিকই তার আলো ছড়াবে আর আলোকিত করবে কারুর ঘর, কারুর উঠোন, আবার কারুর মন। আমি না থাকলেই বা কি, জীবনের গতিপথ থেমে যাবে না কারুর। আমার না থাকায় পৃথিবীর শোক নয়, মিছিল হবে আনন্দে। পথে পথে শহরের গলিতে ছড়িয়ে যাবে প্রেম। বসন্তের শেষে শিমুল গাছে ফুটবে লাল শিমুল ফুল। রোজ রাতে ডাহুক পাখির কান্না থেমে থাকবে না। জনসমাগমে মানুষ ভুলে যাবে আমার পদচিহ্ন। কত কবিতা গান মুছে যাবে নিমেষে। অতএব আমি না থাকলে এই পৃথিবীর কিচ্ছুটি যায় আসে না। এত বড় পৃথিবীর মাঝে আমার কথা মনে রাখবে এরকম কোনো প্রশ্নই ওঠে না।